হাই গাইজ, আজকে করব চিংড়ি মাছের রেসিপি। তার জন্য আমি এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু আলু কেটে নিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি, জিরে ধনে পেস্ট করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, কিছু পেঁয়াজ আমি কেটে নিয়েছি। পেঁয়াজগুলো একটু ছোট ছোট করেই আমি কেটে নিয়েছি। বাস এইগুলি দিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। গাইজ, আমি এখানে একটা প্যান নিয়েছি, প্যানটাও ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দেব। তেলটা দিয়ে ভালো করে একটু ঘুরিয়ে নেব। সবার প্রথমে আমি এখানে যে আলুগুলো নিয়েছি, আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। এবার আমি এই আলুর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, আর কালারের জন্য দিয়ে দেবো সামান্য একটু হলুদ। দিয়ে আলুর সঙ্গে আমি মিশিয়ে নেব। আলুগুলোকে আমি একটু লাল লাল করেই ভেজে নেব। আমি আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রে তুলে নেব। এবার এই আলু ভাজা তেলের মধ্যে চিংড়িগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলোকে আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে নেবো আলুর মতন। চিংড়ি মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। আমি চিংড়ি মাছটা করার জন্য এখানে একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। আমি এটা বাদাম তেল দিয়ে রান্নাটা করব। তোমরা চাইলে সাদা তেল বা সরষের তেল দিয়েও করতে পারো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। জিরেটা ভালো করে ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ, কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে একটু ভালো করে আমি লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য একটু লবণ।
আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, বেশি কড়া করে আমি ভাজবো না, এরকম একটু হালকা বাদামি কালার এলেই পেঁয়াজ ভাজাটা হয়ে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে আমি মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি জিরে ধনে পেস্ট, আর দিয়ে দেবো একটু আদা রসুন পেস্ট। দিয়ে সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ, দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরের লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু সব কিছুর সঙ্গে মিশিয়ে ভালো করে আমি এরকম করে ঘুটে নেব। এবার আমি এই মশলার মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব। জল দিয়ে আমি মশলাটাকে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। দেখি মশলাটা কেমন কষানো হয়েছে। মশলাটা দেখো ভালো করে কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার একবার আমি ভালো করে নেড়ে দেবো। এবার আমি যে এখানে আলুগুলো ভেজে রেখেছি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে একটু আমি ভালো করে কষিয়ে নেব। আলুগুলো দিয়ে আমি আবার মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আলুটা দিয়ে আমি মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। দেখো উপর দিয়ে আবার তেলটাও সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। আমার আলুটাও কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। জলটা পরিমাণ মতনই দেবে। জলটা দিয়ে আমি আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো গাইজ আমার তরকারির ঝোলটাই দেখো ভালো করে ফুটে গেছে ঝোলটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছি, চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। কারণ এই মাছগুলো একটু বড় বড়, একটু সময় লাগবে হতে, একটু জাল দিতে হবে। আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। মাঝে মধ্যে ঢাকনাটা এরকম একটু তুলে দিতে হবে, তুলে মাঝে মধ্যে একটু ভালো করে নাড়িয়ে দিতে হবে। দেখে আলুটা গলেছে কিনা। আলুটাও প্রায় গলে গেছে।
এই চিংড়ি মাছের রেসিপিটা করতে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়, খেতেও দারুণ লাগে। গরম ভাতের সঙ্গে বা রুটি পরোটা তোমরা সব কিছুর সঙ্গেই খেতে পারো। আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আমার চিংড়ি মাছটা প্রায় হয়ে এসছে, দেখো ঝোলটা অনেকটা টেনে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো খুব হালকা করে একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে। তো গাইস, আমার চিংড়ি মাছের রেসিপিটা দেখতে কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর আমি তোমাদের এটা একটা পাত্রে ঢেলে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। তো গাইস, আমার চিংড়ি মাছের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর তোমাদের যদি ভালো লাগে তোমরা বাড়িতে একবার হলেও এরকম করে ট্রাই করো। আর তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করো। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।